হাই বন্ধুরা, কি অবস্থা? ভালো আছেন সবাই আশা করি। সো কালকে থেকে কিন্তু Vilnius University তে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাবে এবং সবাই অ্যাপ্লাই করতে পারবেন। Vilnius University হচ্ছে টপ র্যাঙ্কের ইউনিভার্সিটি, শুধু লিথুনিয়াতে না, পুরো বাল্টিক কান্ট্রিতে। সো এখানে অফার লেটার পাওয়া মানে আপনার ভিসাটা হওয়াটা অবশ্যই খুব ইজি হয়ে যাবে, কারণ আপনাকে যখন ইন্টারভিউতে কোশ্চেন করবে মাইগ্রেশন অফিসার যে আমি ভিলনিয়াসে যাচ্ছি, সো ইউনিভার্সিটিতে যাচ্ছি, সেটা তো অবশ্যই আপনার জন্য প্লাস পয়েন্ট, অনেক বড় জিনিস ভাই। সো এই ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টগুলো কী কী আজকে আলোচনা করে চলেন। সো এই ইনটেকে কিছু রিকোয়ারমেন্ট হার্ড হচ্ছে, যে অবশ্যই প্রত্যেক বছরই হয়, আমার সময় যা ছিল তা না। সো রিকোয়ারমেন্টগুলো কিতা কিতা সেগুলো আপনাদেরকে বলতেছি, চলেন এই ভিডিওতে। প্রথম যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে আপনাকে অবশ্যই bachelor, যেহেতু আমি মাস্টার্সের কথা বলতেছি, প্রথম মাস্টার্সের কথা বলি চলেন। মাস্টার্সে হচ্ছে আপনাকে bachelor কমপ্লিট করতে হবে, degree pass not allowed, Fazil pass এগুলো অ্যালাউড না, তবে আপনাকে bachelor কমপ্লিট করতে হবে। অবশ্যই আপনার সিজিপিএ থ্রি থাকতে হবে। এটা হচ্ছে বাংলাদেশের জন্য country specific requirement, Vilnius University যেটাকে বলতেছে কান্ট্রি স্পেসিফিক রিকোয়ারমেন্ট। আপনারা Vilnius University র অফিসিয়াল পোর্টালে গেলেই আপনারা দেখতে পারবেন যে কান্ট্রি স্পেসিফিক রিকোয়ারমেন্ট নামে একটা অপশন আছে, সেটাতে লেখা আছে যে অবশ্যই আপনাকে bachelor থ্রি থাকতে হবে আপনাকে আউট অফ ফোর। তো এবার আসেন আপনাদেরকে বলি, কান্ট্রি স্পেসিফিক রিকোয়ারমেন্ট শেষ হলো। IELTS রিকোয়ারমেন্ট, যেহেতু আমরা মাস্টার্স স্টুডেন্টের কথা বলতেছি, IELTS প্রয়োজন নেই, তবে আপনাকে অবশ্যই moi থাকতে হবে। moi ছাড়া আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। moi যদি থাকে তাহলে আপনি IELTS অ্যাপ্লাই করতে পারেন, আইদার আপনি IELTS দিতে পারেন ফাইভ পয়েন্ট ফাইভ বেটার। তো আমি উঠতেছি, আসলে আমি যাচ্ছি হসপিটালে। আমার বন্ধু বাংলাদেশ থেকে একসাথে আসছিলাম আমরা চারজন, একই ডরমেটরিতে ছিলাম। উনি আনফর্চুনেটলি ব্রেন স্ট্রোক করছে, যে কোনো হসপিটালে আছে, তাকে দেখার জন্য যাচ্ছি। সো ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য। আমি যেহেতু কাজ করি সেহেতু সময় পাই না আপনাদের ভিডিও দেওয়ার জন্য। সো আজকেই সুযোগ, কালকে সুযোগ আছে অবশ্য। সো কান্ট্রি স্পেসিফিক রিকোয়ারমেন্ট গেল, ওয়েট গেল, IELTS রিকোয়ারমেন্ট গেল, moi থাকলে হচ্ছে। দ্বিতীয় হচ্ছে আপনাকে একটা অবশ্যই মোটিভেশন লেটার লিখতে হবে, যেটা খুবই ইম্পর্টেন্ট। এটা ছাড়া আপনি পারবেন না অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য। সো মোটিভেশন লেটারটা কিন্তু চ্যাট জিপিটি দিয়ে লিখলে হবে না, আপনাকে লিখতে হবে আপনি কিসের ভিত্তিতে মোটিভেট হচ্ছেন এই সাবজেক্টটা পড়ার জন্য। সো এখানে মাস্টার্সের জন্য অনেকগুলো সাবজেক্ট আছে, তার মধ্যে হচ্ছে international business management, international project management, এই দুটো সাবজেক্ট। ইন্টারন্যাশনাল বিজনেস ম্যানেজমেন্ট এটা হচ্ছে আমার সাবজেক্ট, আমি এটাতে পড়ালেখা করতেছি। গতবার এটা টিউশন ফি ছিল চার হাজার নয়শো ইউরো, আমি ছয় লাখ তিরিশ হাজার টাকা টিউশন ফি দিছি। এবার যেহেতু ইউরোর দামও বেশি আর টিউশন ফিও পাঁচ হাজার ছশো, সো এখন সাত লাখ সাড়ে সাত লাখ টাকা।
ওই দেখতেছেন উপরে অনেক বাকি আছে এখনও, খুব কষ্ট হচ্ছে আসতে। পিছনটা যদি দেখাই, আমি কিন্তু এই রোড দিয়েই রাত্রে দুটার দিকে আসি। খুব হরর একটা জায়গা, কিছু করার নাই, বিদেশে এরকমই চলতে হয়। মোটিভেশন লেটার দেওয়ার পরে একশো ইউরো অ্যাপ্লিকেশন ফি এখনও আছে, যেটা দেখলাম আমি আজকে একটু আগেই দেখলাম আপনাদের জন্য ভিডিও বানানোর আগেই পোর্টাল চেক করলাম। একশো ইউরো অ্যাপ্লিকেশন ফি দেওয়ার পরে আমাদের যে ইন্দিরা ম্যাম আছে, উনি আপনাদেরকে হয়তো বা মোটিভেশন ইন্টারভিউর জন্য কল দিবে। ইন্টারভিউটার পরেই ভালো মতো পারফর্ম করতে পারলেই আপনি অফার লেটার পেয়ে যাবেন। আর অফার লেটার পেয়ে গেলে দেন পরের কাজ। আর Vilnius University থেকে অফার লেটার পাওয়া মানে আপনার টিআরপি গ্রেন্ট হওয়ার চান্স অনেক বেশি। এটা আপনারা অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে আমি বললাম যে ইন্টারভিউ নিবে, আর ইন্টারভিউ কোশ্চেনগুলো কিন্তু খুব ইজি হয়। আর সেটা হচ্ছে আপনার মোটিভেশন কী লিখছেন ওটার উপরেই কোশ্চেনগুলো করে। সো এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নেই। আমি আবার বলবো কী কী কোশ্চেন করতে পারে, জাস্ট অ্যাটেন্ড করতে পারলেই হবে। আমি উপরে চলে আসছি, অনেক কষ্ট হলো আসলে এদিক দিয়ে আসতে। অবশ্য আজকে পাবলিক ট্রান্সপোর্টও নেই, এটা হচ্ছে একটা প্রবলেম, আপনি উইকেন্ডে পাবলিক ট্রান্সপোর্ট পাবেন না। ঘরগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা গাছের সামনে, বাড়ির সামনে অ্যাপেল গাছ আছে। আমি রাতে আসার সময় মাঝে মধ্যে অ্যাপেল খাই। সো এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নেই, মোটিভেশন ইন্টারভিউ নিয়ে হয়ে যাবে। আফটার মোটিভেশন ইন্টারভিউ তিন চার দিনের ভিতরেই আপনি কিন্তু অফার লেটার পেয়ে যাবেন। তারপর আপনি আপনার অ্যাপ্লিকেশন ফি দিলেন, এবার আপনি আপনার টিউশন ফি দিলেন, দেন আপনার যে প্রসেস আছে এগুলো খুব ইজি। সো যারা Master's অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লিকেশন করবেন, কোনো এজেন্সির কাছে যেতে চাচ্ছেন না, তারা আমাকে দিয়েও করাতে পারেন। তবে অবশ্যই আপনারা মেক শিওর করবেন যে আপনার IELTS যদি না থাকে moi আছে, moi না থাকলে IELTS five point five আছে, এবং আপনার C G P A two point nine nine না থ্রি পয়েন্ট আছে। অ্যান্ড আমি আমার মেলটা দিয়ে দিব, আপনারা আমার মেইলে জাস্ট হেডিংয়ে লিখবেন IELTS five point five বা moi প্লাস আপনার রেজাল্ট দেখবেন, তাহলে আমি মেলটা চেক করব। যদি হয় তাহলে আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশন করে দেব, সব কিছু আমি হেল্প করব আপনাদের, মোটিভেশন লেটার থেকে শুরু করে এভরিথিং। আপনার কাজ হচ্ছে জাস্ট ইন্টারভিউ দিবেন, বাকি সব প্রসেস আমি অবশ্যই দেখব। অবশ্যই সেটার জন্য আপনাকে আমাকে কিছু চার্জ দিতে হবে, এবং সেটা অবশ্যই এজেন্সির মতো না, অনেক কমে আমি আশা করি আপনাদেরকে করে দেব। সো bachelor রিকোয়ারমেন্টগুলোতে আসি এবার। আমার বলতে খুব একটা ভালো লাগতেছে না যে ব্যাচেলারের রিকোয়ারমেন্টটা একটু হাই হয়ে গেছে এবার। আগে IELTS ফাইভ পয়েন্ট ফাইভ হলেই চলতো, এসএইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ থাকলেও হতো, এখনও থ্রি পয়েন্ট ফাইভই আছে। বাট আনফর্চুনেটলি আমি আজকে দেখলাম কয়েকটা সাবজেক্টে ওএমপিটি এক্সাম দিয়ে দিছে Vilnius University, এবং এখানে লেখা আছে, মেনশন করা আছে, applicant from Bangladesh, Nepal and Pakistan must need to submit a O M T exam. So আপনাকে ওএমপিটি এক্সাম সাবমিট করতে হবে, যেটা অবশ্যই টাফ।
আরেকটা কথা হচ্ছে, আপনি ওএমটিতে ছাড়া আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন না। আপনি bachelor অবশ্যই IELTS লাগবে, যেহেতু moi নেই, ফাইভ পয়েন্ট ফাইভ প্লাস আপনার ওএমটি এক্সাম দেওয়া লাগবে। তবে এক্ষেত্রে কিছু কিছু সাবজেক্ট আছে আপনাদেরকে খুঁজতে হবে। আর আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন ব্যাচেলারে Vilnius University বা অন্য ইউনিভার্সিটিতে, তারা অবশ্যই bachelor লিখবেন, আপনার ইমেলের সাবজেক্টে IELTS লিখবেন, IELTS ছাড়া কেউ ইমেল করবেন না। এবং আপনি কোন সাবজেক্টে পড়তে চান এটা, এই হচ্ছে আপেল, অনেক আপেল দিয়ে গেছে এখানে, আপনি এখান থেকে নিতে পারবেন। সো আপনি যদি আইএলটিএস থাকে তাহলে আমাকে অবশ্যই মেল করবেন। আমি মেল Master's যারা করবে তাদের মতোই মেল করবেন। আমি মেল আমার ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। অবশ্যই চার্জ দিতে হবে এটার জন্য। আমি যদি চার্জের বিষয়টা বলি, এজেন্সি থেকে অবশ্যই অনেক কম, কারণ আপনারা জানেন এই ফুল প্রসেসটা অনেক টাফ। আমি নিজে হ্যান্ডেল করছি, অনেক স্টেট পুল, আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, মোটিভেশন লেটার লিখতে হবে আমাকে, তা মাইগ্রেস অ্যাপ্লিকেশন করতে হবে, অল ডকুমেন্টস সম্পর্কে আপনাদেরকে বলতে হবে, ডকুমেন্ট প্রসেস করা সব কিছু, কারণ মাইগ্রেস নতুন নতুন নিয়ম করতেছে, সবগুলা করা, প্লাস আপনার ডকুমেন্টগুলো পোল্যান্ড থেকে লিগালাইজ করে তারপরে ইউনিভার্সিটিতে সাবমিট করা, এভরিথিং অনেক হ্যাসেল ফ্রি, অনেক হ্যাসেলফুল একটা প্রসেস। সো এটার জন্য অবশ্যই কিছু চার্জ দিতে হয়, সবাইকে দিতে হয়। সো আমি আশা করি আপনাদেরকে একটা অথেন্টিক সার্ভিস দিতে পারবো। তো যারা আমার মাধ্যমে করাইতে চান অবশ্যই আপনি আপনার একাডেমিক সার্টিফিকেট সহ মেল করবেন, কেউ অযথা মেল করবেন না। যদি কোনো ইম্পর্টেন্ট প্রশ্ন থাকে আমি অবশ্যই রিপ্লাই দেবো। তবে আপনি যদি অ্যাপ্লিকেশন করার জন্য মেল করেন অবশ্যই আপনার IELTS স্কোর স্ল্যাশ আপনি bachelor বা Master's এটা লিখবেন, আমি অবশ্যই রিপ্লাই করব। Vilnius University তে না হলেও লিথুনিয়ার অন্যান্য যে কলেজগুলো আছে সেগুলোতে আমি অ্যাপ্লিকেশন করে দেবো with motivation letter everything. So আশা করি ভিডিওটা ভালো লাগছে, ইনফরমেটিভ মনে হচ্ছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ, বাই।